তাকামুল টেস্টের অ্যাপয়েন্টমেন্ট প্রশ্ন যেটা মূলত অ্যারাইজ হয় সেটা হচ্ছে, ভাইয়া এই টেস্ট দেওয়ার জন্য কত টাকা ফি লাগবে, এই অ্যাপয়েন্টমেন্ট আমাকে কে নিয়ে দিবে এবং পরীক্ষার সময় আমাকে অ্যাডিশনাল কি কি কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। বাংলাদেশের যে কোনো এজেন্সির মাধ্যমে আপনি সাবমিট করেন বা তাকামুল টেস্ট দেন, আপনার কিন্তু এই ডকুমেন্টসগুলো এবং এই প্রশ্নগুলোর মানে সম্মুখীন আপনি হবেন। তো আমি অনুরোধ করবো এই ভিডিওটা একটু শেষ অবধি দেখেন। যারা সৌদি আরবে যাবেন ওয়ার্ক পারমিট ভিসাতে, আপনাদের প্রত্যেকের উপকার আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে আমি তাকামুল টেস্টের জন্য কত টাকা ফি লাগে, মানে তাকামুল সংক্রান্ত যতগুলো প্রশ্ন আছে এবং বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল হচ্ছে কিনা বা নিচ্ছে কিনা সেটাও বলার চেষ্টা করবো। পাশাপাশি ঢাকার কোন কেন্দ্রে আপনারা তাকামুল দিবেন সেটাও আমি আপনাদেরকে মানে ক্রিস্টাল ক্লিয়ার বলতেছি। বিষয়টা এরকম না যে আপনি শুধু আমাদের এজেন্সিতে জমা দিলে এটা আপনার প্রয়োজন হবে। ভাই আপনি এই যে এজেন্সির মাধ্যমেই দেন, আপনার আত্মীয় স্বজন পরিচিত বা যার মাধ্যমেই দেন, মোরাল অফ the story আপনি যার মাধ্যমে সাবমিট করেন প্রত্যেকের ক্ষেত্রে সেম প্রসিডিওর এবং সেম জিনিসই লাগবে। আমি চাই থ্রুআউট tGal আপনারা যেন স্পেসিফিক মেসেজটা পান, যেই মেসেজটা আপনাদের প্রত্যেকের বিদেশ গমনটাকে হেল্পফুল করে। এখন আমার কন্টেন্ট ক্রিয়েটিংয়ের একটাই টার্গেট, সত্যি কথা বলতে ফ্রম the very beginning আমি যেটা চেষ্টা করতেছি আপনাদেরকে ইনফরমেশন পাস করার জন্য, because এই ম্যান পাওয়ার বা বিদেশের কথাটা শুনলেই মানুষ মূলত নাক সিটকায় যে আল্লাহ এখানে গেলেই হচ্ছে টাকা পয়সা ধরা খাবে, বাটপাড়ির একটা বিষয়। তো অনেকেই এই বিজনেসটাকে খারাপ চোখে দেখেন বা ম্যান পাওয়ারের পরিচয়টা অনেকে দিতেও চান না, because মানে অনেকেই বলে যে ভালো মানুষ নাকি এগুলো করে না। তো আমি আপনাদেরকে একটু বলতে চাই, দেখেন হয়তো খারাপের সংখ্যা বেশি দেখে এই ধারণাটা আমাদের প্রচলিত সমাজে আছে, কিন্তু সবাই কিন্তু খারাপ না বা সব অফিসও খারাপ না। সুতরাং কারো সম্পর্কে খারাপ বলার আগে একটু যাচাই বাছাই করে দেন বললেন, এটা আমি আপনাদের কাছে একদমই বিনীতভাবে অনুরোধ করতেছি। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে দিয়েন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। কোথা থেকে কে দেখতেছেন এবং কী অবস্থায় আছেন একটু প্লিজ কমেন্টস করেন। আপনাদের প্রত্যেকের রিপ্লাই করার জন্য আমি অধীর আগ্রহে ওয়েট করি, ইনশাল্লাহ রিপ্লাইটা করবো। ওয়েল, আমরা পয়েন্ট নাম্বার ওয়ানে আসি। তাকামুল সার্টিফিকেটের জন্য বর্তমানে কত টাকা ফি পে করতে হয়? এটা হচ্ছে $50, মানে $50 হচ্ছে আপনার এটার ফি। এখন $50 আসলে যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, 50 USD two BDT, আজকের রেট যদি ধরি 50 USD BDT 6131 টাকা। এইটা যে এজেন্সি থেকে আমরা ভিসাটা করতেছি ওনার থেকে আমরা 8000 টাকা পে করতেছি, রাইট? 8000 না, 8000 টাকা পে করে আমরা হচ্ছে এই স্লিপটা হাতে পাইছি, মানে আপনারও 8000 টাকাই লাগতেছে। যদি এর বেশি কেউ দাবি করে তাহলে একটু কথা বলেন যে ভাইয়া, যদি কেউ কারো অনেকের থেকে 10,000 15,000 20,000 দাবি করে বসতে পারে, আপনি যদি না জানেন এতগুলো টাকা দেন ভাই, আপনি কিন্তু প্রতারিত হবেন। বিশেষ করে মোফার জন্য লাখ লাখ টাকা চায় মানুষ, 20,000 টাকা চায়, এমন অনেক ঘটনা আমি দেখছি। সুতরাং প্রথম অনুরোধ হচ্ছে, প্রথম পয়েন্ট হচ্ছে তাকামুলের যে অ্যাপয়েন্টমেন্ট বা টেস্ট টিকিট, এখানে উল্লেখ করা আছে টেস্ট টিকিট কনস্ট্রাকশন ওয়ার্কার, এটার জন্য ফি হচ্ছে 50 USD, Bangladeshi টাকায় 6000 প্লাস আসে। তারা বিভিন্ন সব কিছু মিলায় এজেন্সিগুলা অ্যাভারেজে 8000 টাকার মতো চার্জ করে। 8000 টাকা আপনি ধরে রাখেন টেস্টের টিকিটের জন্য, মানে appointment slip. Well, point number 2 হচ্ছে এটা আপনি কোথা থেকে পাবেন।
আপনার যখন মোফা হবে, মোফা না হলে কিন্তু তাকামুল সার্টিফিকেট মানে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না বা নেওয়া উচিত হবে না। কেন নেবেন না সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে আমাদের হাসান ভাইয়ের এটা হচ্ছে মোফা, এখানে কিন্তু প্রফেশন আছে কনস্ট্রাকশন ওয়ার্কার। এখন প্রফেশন না আসলে আপনি কীভাবে তাকামুল সার্টিফিকেটের অ্যাপয়েন্টমেন্ট নেবেন? এখানে কিন্তু প্রফেশন উল্লেখ করা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, যেই অ্যাপয়েন্টমেন্ট মানে যেই প্রফেশনাল মোফায় আসছে অকুপেশন, সিমিলার প্রফেশনের জন্য আমরা তাকামুল সার্টিফিকেটটা ইস্যু করার চেষ্টা করতেছি বা টেস্ট টিকিটটা নিচ্ছি কনস্ট্রাকশন ওয়ার্কার। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে আপনার, তাহলে এইটা কে করবে বা কখন করবে, কখন করবে 2 নাম্বার পয়েন্ট, মোফা হওয়ার পরে আপনার তাকামুল এক্সাম দিতে হবে, তার আগে না। এইটার অ্যাপয়েন্টমেন্ট আপনাকে আপনার এজেন্সি, প্রসেসিং এজেন্সি, আপনি যার মাধ্যমে ভিসা করতেছেন বা যাদের মাধ্যমে ইন্টারভিউ করছেন ওনারা আপনাকে নিয়ে দিবে। এখন ইন্টারভিউ করলেন রহিমের কাছে, করিমের কাছে, বাংলাদেশ ক্রিকেট চলে গেছে স্যার, করিমের কাছ থেকে আপনি কোনোভাবে অ্যাপয়েন্টমেন্ট চাইতে পারেন না বা করিম আপনাকে নিয়েও দিবে না। আপনার যদি রহিমের থেকে ইন্টারভিউ করেন বা প্রসেসিং করেন, আপনাকে রহিম সাহেবই আলটিমেটলি তাকামুলের যে অ্যাপয়েন্টমেন্ট সেটা নিয়ে দিবে। তৃতীয় প্রশ্ন হচ্ছে যে এইটা, তৃতীয় প্রশ্ন এটা চলে গেল যে কি আপনাকে নিয়ে দিবে। দ্বিতীয় নাম্বার ছিল হচ্ছে যে মোফার আগে না পরে, মোফা হওয়ার পরে আপনার তাকামুলের অ্যাপয়েন্টমেন্ট উঠবে। 3 নম্বর হচ্ছে যে এজেন্সি আপনার ভিসা করতেছে ওনারাই আপনাকে এই তাকামুলের জন্য যে অ্যাপয়েন্টমেন্ট স্লিপ সেটা নিয়ে দিবে। 4 নাম্বার হচ্ছে কোন কেন্দ্রে হবে স্পেসিফিক, আপনি যখন টিকিটটা পাবেন মানে টেস্ট টিকিট এখানে উল্লেখ করা আছে, এইটা আমি একটু দেখাচ্ছি, I hope এখন দেখা গেছে, খুব বেশি না দেখাই। এটা হচ্ছে বাংলাদেশ জার্মান টিটিসি মিরপুর 2, এই জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে হাসান ভাইয়ের হচ্ছে 2 তারিখ, 2 তারিখ না সরি, তারিখটা গোপন রাখছি, 2 তারিখ দুপুর 2টায় হচ্ছে ওনার অ্যাপয়েন্টমেন্ট। সো এই টাইমে ওনাকে হাজির হয়ে তাকামুলটা মানে এক্সামটা দিতে হবে। এখন প্রশ্ন কি আসবে এইটা আসলে বলা মুশকিল। আমি চেষ্টা করবো হাসান ভাই কনস্ট্রাকশন ওয়ার্কারে কি প্রশ্ন হয় বা কি দিতে হয় ওনাকে ইন্টারভিউ, সেইটা ওনাকে নিয়ে একটা ভিডিও ক্রিয়েট করার জন্য। হাসান ভাই যদি দেখে থাকেন একটু হেল্প করেন, তাহলে আমাদের ভবিষ্যতে যারা দিবেন তাদের জন্য বুঝতে সুবিধা যে কনস্ট্রাকশন ওয়ার্কারে তাকামুল টেস্টে কী প্রশ্ন করা হয়। এবার আরেকটা পয়েন্ট যে ভাই এখানে কোনো টাকা পয়সা দিতে হবে না। দেখেন আপনি অলরেডি পেমেন্টটা করছেন অনলাইনে, পেমেন্ট করে কিন্তু আপনি এই টেস্ট টিকিট নিয়েছেন, আপনাকে অ্যাডিশনাল কোনো টাকা পয়সা দিতে হবে না, অলরেডি এই টাকার মধ্যেই সব ঝামেলা শেষ, until you are getting certificate. Documents কী কী লাগবে দেখেন, টেস্ট টিকিটের একটা কপি লাগবে অবশ্যই, মেইন পাসপোর্ট লাগবে, ফটোকপিতে আপনার তাকামুল টেস্ট হয় না, মেইন পাসপোর্ট নেবেন, টেস্টের টিকিটটা নেবেন, এটা তাসির স্লিপ, আমরা তাসির স্লিপটা স্কিপ করতেছি। আপনার লাগবে হচ্ছে মোফা কপি, মোফা কপিটা অবশ্যই লাগবে আপনার, মোফা কপি অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে আপনার টেস্ট টিকিট। কেন মোফা কপি কেন লাগবে? আপনার কি প্রফেশন সেটা আমি কীভাবে বুঝবো? এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার আসছে, আপনার টাকা মোফাতে যেই প্রফেশন আসছে সেটাও এখানে উল্লেখ করা থাকবে। এখন এইটা অনলাইনে সার্চ করে দেখা যায়, বা ট্রেনিং সেন্টারগুলো আসলে এত সময় আপনার পিছনে ব্যয় করবে না। আপনি যেটা করবেন নিজ দায়িত্বে আপনার এজেন্সি, এজেন্ট বা যাকে ভালো লাগে ভাই তাকে বলে নিজ দায়িত্বে একটা মোফার কপি নিয়ে নেবেন, সাথে হচ্ছে টেস্টের যে টিকিট, তার মানে আপনার ডকুমেন্টস লাগবে মেইন পাসপোর্ট, ছবির মামলা এখানে নাই, তারপর আপনি 2 কপি ছবি নিয়ে যান ভাই, বা 4 কপি ছবির সাথে নিয়ে, মেইন পাসপোর্ট, 4 কপি ছবি, অ্যাপয়েন্টমেন্টের test ticket, as well as হচ্ছে মোফা কপি। এই জিনিসগুলো নিয়ে যেই সময় আছে পরীক্ষা কেন্দ্রে চেষ্টা করবেন 1 ঘন্টা আগে উপস্থিত হওয়ার। Because আপনি যদি অনেক ধরেন ট্রাভেল করে আসছেন নোয়াখালী বা বরিশাল বা কুমিল্লা থেকে, তো আপনি গিয়ে ওইখানে যদি সাথে সাথে এক্সাম দেন না, আপনি নার্ভাস ফিল করবেন, because এক্সামের ব্যাপারে মানুষ নার্ভাস ফিল করে। একটু সময় নেবেন, আধা ঘন্টা একটু ফ্রেশ হইলেন, হালকা কিছু খাওয়া দাওয়া করলেন, করে আপনি যদি রিল্যাক্স মোডে ইন্টারভিউটা দিতে পারেন বা টেস্টটা, আমি বিশ্বাস করি আপনি পাশ করবেন। সুতরাং ভয় পাবেন না। আরেকটা পয়েন্ট আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে ভাই হিসেবে, যখনই তাকামুল দিতে যাবেন ভাই don't be nervous. আপনি নার্ভাস হবেন আপনি ফেল। বি ইজি, যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন ইজি থাকার, যে আলহামদুলিল্লাহ তাওয়াক্কাল তো আল্লাহ, যেটা হবে ভালোর জন্য হবে, হাসি মুখে আপনার যেটা করণীয় আপনি যেটা পারেন সেটা করবেন। আপনি যদি নার্ভাস হন আপনি কিন্তু আগেই ফেল, সুতরাং নার্ভাস হওয়া যাবে না, ব্যাপারে ক্লিয়ার থাকেন। এখন প্রশ্ন হচ্ছে ভাই বর্তমানে তাকামুলের জন্য আপনার অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল হচ্ছে কিনা বা নিচ্ছেন কিনা? ওয়েল, লোড আনলোড আর কনস্ট্রাকশন ওয়ার্কারের জন্য আমরা তাকামুলের এই মুহূর্তে অ্যাভেলেবেল অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, আমরা নিয়ে নিচ্ছি। এবং যাদের বই ছিল চায়না স্টেটে, এইগুলার কিছু বই গত সপ্তাহে সাবমিট হয়েছে, that's why আমরা এখন নিচ্ছি না। সোম মঙ্গলবার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এই সপ্তাহে এবং পরবর্তী সপ্তাহে আমি ক্লিয়ার করতেছি আপনাদেরকে অন ক্যামেরা। আমাদের যারা আছেন, যাদের মোফা আমার কাছে হয়েছে বা ইন্টারভিউতে পাশ করছেন, আপনাদের প্রত্যেকের তাকামুল আমি ক্লিয়ার করে ফেলবো অ্যাট এনি কস্ট। ভাই আপনার পেমেন্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, সেটা নীলফামারী হোক, রাজশাহী হোক, যেখানেই হোক, কোন কেন্দ্রে ভালো হয় বা যেখানে আপনার প্রফেশন অনুযায়ী ম্যাচ করে, আমরা তাকামুলটা আপনার জব টেস্ট করাই ফেলবো। সো টিল now message হচ্ছে তাকামুলের জন্য আপনাকে ফি পে করতে হবে ৮,০০০ টাকা প্রথমবার। সেকেন্ড টাইম কত লাগে এটা আপনাদেরকে আমি জেনে আরেকটা ভিডিওতে জানিয়ে দেবো ইনশাল্লাহ, বা আরেকটা কন্টেন্টে। ডকুমেন্টস লাগবে টেস্ট টিকিটের কপি প্রিন্টেড, মোফার কপি লাগবে, মেইন পাসপোর্ট আর হচ্ছে ছবি। এইটা আপনার এজেন্সি আপনাকে নিয়ে দিবে। রাইট now তাকামুলের সেন্টারগুলো মোটামুটি অ্যাভেলেবেল আছে। কনস্ট্রাকশন ওয়ার্কারের ক্ষেত্রে আমরা জার্মান ট্রেনিং সেন্টারে করাচ্ছি। লোড আনলোড আমি এখনও করাই নাই, খুব সুন হয়তো লোড আনলোড আমরা তাকামুল স্টার্ট করবো। কোন সেন্টারে হচ্ছে, নীলফামারীতে হওয়ার একটা সম্ভাবনা আছে, বা কোন কোন ডিটেলস, এটা নিয়ে আপনারা কন্টিনিউয়াস ভিডিও পাবেন। আপনারা যারা চান যে আমি এই ব্যাপারগুলো নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করি, প্লিজ ড্রপ এ কমেন্টস, একটা কমেন্টস করবেন, তাহলে হয় কি উৎসাহটা পাই, because আপনারা না বললে তো আলটিমেটলি কোনো লাভ নাই ভাই। কাস্টমার বলেন বা অডিয়েন্স বলেন বা ভিউয়ার্স বলেন, আমি কাস্টমার বলাটা পছন্দ করি না, আমি বলবো যে অডিয়েন্স is the king. আপনারা যদি মনে করেন যে ভাই আপনার ভিডিও আমাদের জন্য হেল্প হচ্ছে, এই একটা কমেন্টস করেন যে ইয়েস কন্টেন্টটা হেল্প হচ্ছে আপনাদের, তাইলে ভাই আমি ডেফিনেটলি রেগুলার কন্টেন্ট ক্রিয়েট করবো। এখন আপনারা যদি আপনাদের উপকারে না আসে, আমি সারাদিন এই ক্যামেরা একটা বানায় বক বক করে লাভ আছে, আপনাদের তো আলটিমেটলি কাজে লাগবে না। So please don't forget to do comments and don't forget to do subscribe our channel. আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো, 23শে ডিসেম্বর 2025 লটারি হবে। অনেকেরই অভিযোগ ভাই ফোনে খুঁজে পাচ্ছি না। দেখেন অফিসের একটা অ্যাড্রেস আছে, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বনানী চেয়ারম্যান বাড়ি আসবেন, এসে রাস্তার পশ্চিম পাশে দেখবেন জনতা ব্যাংক আছে, তার পাশেই কিসমত হোটেল, কিসমত হোটেলের পাঁচতলায় আমাদের অফিস। আপনাদের ভিজিট করার জন্য ইনভাইট রইল for have a cup of coffee or tea. Supply company আমরা কাজ করি না, ইউরোপের কোনো ভিসা নাই, মালয়েশিয়ার ভিসা এই মুহূর্তে নাই।
কুয়েতের ক্লিনার, সৌদি আরবের কিছু ইন্টারভিউ, কনস্ট্রাকশন ক্লিনার, হেল্পার, এইগুলা বা টেকনিক্যাল ট্রেড যেগুলো আছে, আলডিস পেট্রোল পাম্প আছে, পাশাপাশি আছে আপনার মালদ্বীপসের হেল্পার। এই চারটা দেশ নিয়ে কাজ করতেছি। অন্য কোনো দেশের ভিসা বা উচ্চ বেতনের যে জবগুলা, লোভনীয় বাম্পার অফার, 1500, 1800, 2000 রিয়াল স্যালারি, ইন্টারভিউ লাগে না, আসলেই ভিসা, ভাই আল্লাহর রস্তে দুই হাত জোর করে মাপ চাই, এই টাইপের কোনো ভিসা আমার কাছে নাই। এন্ট্রি লেভেলের জব আছে, কনস্ট্রাকশন ওয়ার্কার 800 রিয়াল বেতন, ক্লিনার 800 রিয়াল বেতন, মানে যেই জিনিসগুলোতে আমরা পারি শুধুমাত্র এই জিনিসগুলো নিয়ে কাজ করি, আদারওয়াইজ কোনো সুযোগ নাই। এবং এই ব্যাপারটাতে আমি একদমই neat and clean, crystal clear. পড়াশোনার পাশাপাশি আমি যতটুকু পসিবল আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ বাকি জীবনও থাকবো। ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।